বলিউড অভিনেত্রী কারিনা কাপুর খান ও দক্ষিণী সুপারস্টার পৃথ্বীরাজ সুকুমারণ এবার একসঙ্গে অভিনয় করতে চলেছেন। স্যাম বাহাদুরের পর আবার বড় পর্দায় গল্প বলতে ফিরছেন নির্মাতা মেঘনা গুলজার। সিনেমার নাম দায়রা। এই দুই তারকাকে প্রথমবারের মতো দেখা যাবে। সম্প্রতি ইনস্টাগ্রামে মেঘনা ও পৃথ্বীরাজের সঙ্গে একটি ছবি প্রকাশ করে সিনেমার ঘোষণা দেন কারিনা নিজেই। জানা গেছে, দায়রা একটি সামাজিক বাস্তবতা ভিত্তিক ক্রাইম ড্রামা, যেখানে সমাজের অপরাধ, বিচার ব্যবস্থা ও ন্যায় বিচারের জটিলতাকে দেখানো হবে। পরিচালক মেঘনা গুলজার বলেন, কারিনা ও পৃথ্বীরাজ তাদের চরিত্রগুলো জীবন্ত করে তুলবে বলে তার বিশ্বাস। এরই মধ্যে বলিউডে পঁচিশ বছর পূর্ণ করেছেন কারিনা। সিনেমার যাত্রায় তিনি গ্ল্যামারাস চরিত্রের বাইরে বেরিয়ে এসে মেঘনা গুলজারের সঙ্গে তার কোলাবোরেশন নিঃসন্দেহে সময়োপযোগী ও গুরুত্বপূর্ণ। দায়রা নির্মাণ করছে জঙ্গলি পিকচার্স। বর্তমানে সিনেমাটি প্রি প্রোডাকশন চলছে।